অবশ্যই বলতে হবে এই সিনেমার ডিরেকশন, ইন্দ্রদীপ বাবু জাস্ট ফাটিয়ে ডিরেকশন দিয়েছেন, অসাধারণ। মানে তুমি চোখে প্রতিটা মুহূর্ত, প্রতিটা ক্যানভাস যেভাবে রং তুলি দিয়ে তিনি এঁকেছেন, সেটা তিনি একদম ফুল মার্কস পেয়েছেন। এবং পাশাপাশি বলতে হবে এই ধরনের সিনেমার ক্ষেত্রে ব্যাকগ্রাউন্ড স্কোর কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ব্যাকগ্রাউন্ড স্কোরও কিন্তু অসাধারণ, যেভাবে গানের ব্যবহারগুলো করা হয়েছে মন ভরে যাবে। কিন্তু নেগেটিভ দিকও প্রচুর রয়েছে, যেমন প্রথম কথা বলবো, এতবার ধরে ঋতুপর্ণ ঘোষের রেফারেন্স আনার জন্য কোথাও গিয়ে কিন্তু ক্লাইম্যাক্স প্রেডিক্টেবল হয়ে গেছিল এবং একজন হার্ট স্পেশালিস্ট হওয়া সত্ত্বেও তিনি কিন্তু কোনোভাবেই কোনো চেম্বার বা হসপিটালের সাথে যুক্ত হচ্ছেন না, সেটা জিতু কামালকে যেন একটু অড লেগেছে। এবং একটি ত্রিশূল দেওয়ার ব্যাপার আছে, সেটা তোমরা যারা সিনেমা দেখবে তারা বুঝতে পারবে। সেই ত্রিশূল দেওয়ার ব্যাপারটা কেন জিতুকে দেওয়া হলো, সেটা এই চরিত্র শুভশ্রীর বরের চরিত্রে যে অভিনয় করেছে শাওন, শাওন কেন ত্রিশূলটা জিতু কামালকে দিল, এটা কিন্তু একটা একটা দ্বিমত থাকতে থাকতে পারে। কারণ কোথাও গিয়ে কিন্তু আমি রিভিল করবো না, কারণ বেশি বললে এটা একটা স্পয়লার দেওয়া হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু জিতু কামালকে যে যেভাবে জিতু কামালকে রিপ্রেজেন্ট করা হয়েছে তাকে কিন্তু সেইভাবে মানায়নি, সেটার জন্য ক্লাইম্যাক্সটা অবশ্যই দেখতে হবে। ওভারঅল এই সিনেমাটা কিন্তু পারফেক্ট। যারা এই ঘরানার মুভি পছন্দ করে তাদের কাছে কিন্তু এটা একটা প্রাপ্তি হতে পারে এবং বাংলা সিনেমার পাশে দাঁড়ান এই বলে কিন্তু মেকার্সের আর্তনাদ করতে হবে না। একটা নিখাদ ভালো সিনেমা এবং অবশ্যই শুভশ্রী দিলজিৎ পেয়ার।